রাত পোহালে ভোর, পূব দিগন্তের সোনালি আলোয় ভরে উঠবে 25শে ডিসেম্বরের ভোর। আর সঙ্গে সঙ্গে শুরু হয়ে যাবে একে অপরের হৃদয় রাঙিয়ে নেওয়ার পর্ব। একে অপরকে শুভেচ্ছা জানাবে আর নতুন করে হৃদয়কে আবার জোড়া লাগাবে। তেমনই একটি দিন 25শে ডিসেম্বর। এই 25শে ডিসেম্বরে সবাই দূরে কাছে থাকা সমস্ত প্রিয়জনদের শুভেচ্ছা পাঠায় আর শুভেচ্ছা দিয়ে আবার হৃদয়কে নতুনভাবে রাঙিয়ে নেয়। অবশ্য 24শে ডিসেম্বর রাত্রি 12টা থেকে শুরু হয়ে যায় হৃদয় দেওয়া নেওয়ার পর্ব, শুধুমাত্র শুভেচ্ছার মধ্য দিয়ে। তাই তো আজ তোমাদের সামনে তুলে ধরব 25শে ডিসেম্বরের কিছু শুভেচ্ছা বার্তা। অবশ্যই তোমাদের ভালো লাগবে, অবশ্যই এই বার্তা তোমাদের প্রিয়জনের কাছে পৌঁছে দেবে, আবার নতুন করে হৃদয়কে রাঙিয়ে নেবে। এইটুকু কামনা রেখে তোমাদের সামনে আমি সেই হৃদয়ের বার্তাগুলো পৌঁছে দিচ্ছি। প্রতিদিন ওঠে নতুন সূর্য, প্রতিদিন ভোর হয়, কিন্তু আজকের রাত্রির পর যখন সোনালি আলোয় ভোর হবে, তখন আকাশে বাতাসে ধ্বনিত হবে 25শে ডিসেম্বর। চারিদিকে সাজো সাজো রব, আনন্দের মাতোয়ারায় ভরে উঠবে জগৎ, আর একে অপরকে জানাবে প্রেমের শুভেচ্ছা। অবশ্য 24শে ডিসেম্বর রাত্রি 12টার পর সবাই শুরু করবে একে অপরকে শুভেচ্ছা বার্তা পাঠাতে। শ্রোতা বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে কিছু শুভেচ্ছা বার্তা উপস্থাপন করব, যেগুলি প্রেরণ করে একে অপরের সম্পর্ককে আরও সুদৃঢ় ও মজবুত করবে। সারা বছরের যা কিছু ভুল বুঝাবুঝি সব কিছু দূরে সরিয়ে সম্পর্ককে রামধনু রঙে রাঙিয়ে নেবে। এখন আমি সেই সমস্ত শুভেচ্ছা জ্ঞাপক কিছু কথা তুলে ধরব। আশা করি তোমাদের ভালো লাগবে। আমরা দাঁড়িয়ে থাকাকালীন হৃদয় থেকে হৃদয়ে এবং হাতে হাত রেখে ক্রিসমাসকে স্বাগতম, শুভ বড়দিন। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু তোমারই করুণা হতে বঞ্চিত না হই কভু। বিপদ তোমাকে এড়িয়ে যাক, বিধাতা তোমায় রক্ষা করুক, স্বর্গ তোমার অপেক্ষায় থাকুক, ভালোবাসা তোমায় ছুঁয়ে যাক এই বড়দিনে। তুমি আমার বন্ধু যিশু, তুমি মম সাথী, অন্ধকারে তুমি যে মোর পথ দেখানো বাতি। merry christmas. হে প্রভু যিশু, সবার হৃদয়ে তোমার প্রেম দাও, সবার মনে তুমি তোমার। জীবনের প্রতিটা মুহূর্ত সুন্দর কাটুক, উজ্জ্বলময় হোক, এই প্রার্থনা করি। merry christmas আপনাকে ও আপনার পরিবারকে। যদিও আমরা দূরে আছি, জেনে রেখো তুমি আছো আমার হৃদয়ে। শুভ বড়দিন। ভালোবাসার উপহার, আনন্দের, শান্তির, এইসব এবং আরও অনেক কিছু এই ক্রিসমাসে আপনার হোক। তো শ্রোতা বন্ধুরা, এইভাবে তোমাদের সামনে 25শে ডিসেম্বরের কিছু শুভেচ্ছা জ্ঞাপক বার্তা তোমাদের কাছে পাঠিয়ে দিলাম। অবশ্যই তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।